আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে সূরা ইয়াসিনের একটি বিশেষ আমল শেয়ার করব। এটা একটা গোপন আমল বলা চলে, এইরকম আমল আপনাদের সাথে কেউ শেয়ার করবে না। আপনারা ভরসা রেখে এই ভিডিওটা দেখেন বন্ধুরা, ফলাফল লাভ করতে পারবেন যদি এই আমলটা করতে পারেন। সূরা ইয়াসিনকে কেন্দ্র করে আমলটা করতে হবে। বিশেষ করে মা বোনদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ তারা বিয়ের পেরেশানিতে থাকেন। অনেকে অবিবাহিত আছেন, বয়স পেরিয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, দ্রুত বিয়ে হওয়া দরকার। এই টেনশন, মা বাবারা টেনশন করে, ঘরের পরিবারের লোকেরা টেনশন করে। তো মেয়েরা এই আমলটা যদি করেন তাহলে দ্রুত ইনশাআল্লাহ বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। দর্শক, কোরআনে কারিমের একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সূরা হচ্ছে সূরা ইয়াসিন, 36 নাম্বার সূরা। এই সূরাটাকে কোরআনে কারিমের রূহ বা হৃৎপিণ্ড বলে আখ্যায়িত করা হয়েছে। দর্শক, সূরা ইয়াসিন এত ফজিলতপূর্ণ, এত মর্যাদাবান একটি সূরা। এই সূরাটা যদি কেউ পাঠ করেন, এই সূরা তেলাওয়াত সবসময় করেন, তাহলে তার জন্য সূরাটি সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি রাত্রিবেলা ঘুমের আগে সূরা ইয়াসিন পাঠ করে ঘুমায়, সকালবেলা সে গুনাহ থেকে নিষ্পাপ হয়ে জাগ্রত হবে। সুবহানাল্লাহ, এত ফজিলতপূর্ণ সূরা। দর্শক, এই সূরা দ্বারা আমাদের আমলটা করতে হবে। আপনারা রাত্রিবেলা মা বোনেরা যারা আছেন, বিয়ে হচ্ছে না, বিয়ের পেরেশানি, আপনার দ্রুত বিয়ের ব্যবস্থা হয়ে যাবে অতি দ্রুত। দর্শক, এই সূরাটি পাঠ করার দ্বারা, আমল করার দ্বারা সমস্ত কাজে আপনার পূর্ণতা আসে, সমস্ত আশা পূরণ হয়ে যায় ইনশাআল্লাহ। আপনার যদি বাধা বিপত্তি থাকে, সে বাধা বিপত্তি উঠে যাবে। যদি আপনার বিবাহের ক্ষেত্রে কেউ কোনো বাধা দিয়ে রাখে বা তাবিজ কবজ করে রাখে, কোনো বান টানও যদি মেরে রাখে, আমলটা করবেন ইনশাআল্লাহ এই সূরার বদৌলতে, এই সূরার পাওয়ারে অতি দ্রুত বিয়ের ব্যবস্থা হয়ে যাবে 7 দিনে। আল্লাহ তাআলা যদি চান একদিনও লাগবে না ইনশাআল্লাহ। তো দর্শক, অতি দ্রুত আপনারা 7 দিনের ভিতরে ফলাফল লাভ করতে পারবেন। তো এই আমলটা আপনারা মাত্র 3 দিন পর্যন্ত করবেন, 3 দিন করবেন, মাত্র 3 দিন। রাত্রিবেলায় আমলটা করবেন। রাত্রিবেলা এশার নামাজের পরে যখন আপনাদের সুবিধা হয়, সুবিধা মতো আপনারা এই আমলটা করবেন। এই সূরা ইয়াসিনটা 41 বার পাঠ করবেন, 41 বার পড়বেন। 41 বার যখন পাঠ করা শেষ হবে, 41 বার পাঠ করা শেষ হলে এরপরে আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মোনাজাতে আল্লাহ তাআলার কাছে আপনি প্রার্থনা করবেন। পারলে 2 রাকাত নামাজ পড়ে নেবেন, 2 রাকাত সালাতুল হাজত, প্রয়োজন পূরণের নামাজ আপনারা পড়ে নেবেন। এরপরে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনে আশা পূরণ করে দিবে, বিয়ে নিয়ে পেরেশানি দূর হয়ে যাবে। অতি সত্বর দ্রুত বিয়ের ব্যবস্থা একটা ভালো জায়গায়, বড় জায়গায় হবে ইনশাআল্লাহ। কোনো ছেলেরাও যদি চান এই আমলটা করতে পারেন, বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।